ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ফিফটি করা খেলোয়াড়দের তালিকায় দশ নম্বরে শাহরিয়ার নাফিস, পঁচাত্তর ইনিংসে শাহরিয়ার নাফিস ফিফটি করেছেন তেরোটি। এই তালিকার নয় নম্বরে সৌম্য সরকার, একাত্তর ইনিংসে সৌম্য ফিফটি করেছেন তেরোটি। এই তালিকার আট নম্বরে হাবিবুল বাশার, একশো পাঁচ ইনিংসে হাবিবুল বাশার ফিফটি করেছেন চোদ্দোটি। এই তালিকার সাত নম্বরে আফতাব আহমেদ, পঁচাশি ইনিংসে আফতাব আহমেদ ফিফটি করেছেন চোদ্দোটি। এই তালিকার ছয় নম্বরে ইমরুল কায়েস, আটাত্তর ইনিংসে ইমরুল ফিফটি করেছেন ষোলোটি। এই তালিকার পাঁচ নম্বরে মোহাম্মদ আশরাফুল, একশো আটষট্টি ইনিংসে আশরাফুল ফিফটি করেছেন বিশটি। এই তালিকার চার নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, দুইশো নয় ইনিংসে মাহমুদুল্লাহ ফিফটি করেছেন বত্রিশটি। এই তালিকার তিন নম্বরে মুশফিকুর রহিম, দুইশো ছাপ্পান্ন ইনিংসে মুশফিক ফিফটি করেছেন উনপঞ্চাশটি। এই তালিকার দুই নম্বরে তামিম ইকবাল, দুইশো চল্লিশ ইনিংসে তামিম ফিফটি করেছেন ছাপ্পান্নটি। এই তালিকা অর্থাৎ ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ফিফটি করা খেলোয়াড়দের তালিকায় শীর্ষে সাকিব আল হাসান, দুইশো চৌত্রিশ ইনিংসে সাকিব ফিফটি করেছেন ছাপ্পান্নটি।